হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশনে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে বেডশিট দেখাবো আপু, হোম টেক্সের বেডশিট দেখাবো।
আজকে বেডশিট কালেকশন থাকবে, হোম হোম টেক্সটাইলের বেডশিট কালেকশন। শুরুতেই কিন্তু এটা হচ্ছে বালিশের কাভার, তাই না?
হ্যাঁ, এটা বালিশের কাভার আপু,
বালিশের কাভার, এবং আমরা এই যে ইয়েগুলো দেখে নেব। দেখেন বেডশিটটা, এগুলো কি একদম বড় সাইজ, কিং সাইজটা?
বরম সাত বাই সাত আপু।
আচ্ছা, অনেক বড় কিন্তু, আপনারা এগুলো অর্ডার করতে পারেন। এখানে অনেক কালার আছে, দুইটা দামের থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, দুইটা
দুইটা দামের থাকবে, আপনাদের যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সবগুলোর সাথেই দুইটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
বালিশের কাভার থাকে।
বালিশের কাভার না দেখালেও হবে, শুধু আমাদেরকে বেডশিটগুলো খুলে খুলে দেখায় দিবে। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দেখেন সবগুলো কিন্তু ভাইয়া খুলে খুলে আপনাদেরকে দেখায় দিচ্ছে, একদম ইউনিক কালেকশন। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এটা কত করে থাকছে?
সাতশো টাকা আপু,
সাতশো। ভালো কোয়ালিটি হবে তো?
একবারে গ্যারান্টি সহ আপু।
আচ্ছা, আর ছোঁয়া ফ্যাশন হাউজের ভিডিও যারা রেগুলার দেখতে চান কমেন্ট করে জানাবেন যে আপু রেগুলার ভিডিও দিবেন, এবং কি টাইপের কালেকশন আপনারা চাচ্ছেন সেটাও কমেন্ট করবেন, ভাইয়া সেই রকম কালেকশন আপনাদের জন্য হাজির করবে। দেখেন এখন যে কয়েকটা দেখছি সবই সাতশো, তাই না ভাইয়া?
হ্যাঁ, সবই সাতশো,
আচ্ছা, এখন যে কয়েকটা দেখছি এগুলো সবই থাকছে সাতশো টাকা।
সাতশো
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা কমের মধ্যে বেডশিট কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেছেন কত সুন্দর। ভাইয়া কালার টালার নষ্ট হবে না তো?
কালারফুল গ্যারান্টি কাপড়,
আচ্ছা ঠিক আছে, ফুল গ্যারান্টি। যেটা ভাল লাগে সবগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে।
বালিশের কাভার।
আমরা কিন্তু আসলে বালিশের কাভারটা আপনাদেরকে দেখালাম না, কারণ শুরুতে আমরা দেখিয়েছি, শুরুতে আমরা দেখিয়েছি। দেখেন মাশাআল্লাহ, এই যে এটা দেখেন, এটা প্রিন্টটা কত সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। এরপরে আমরা কি,
এগুলো আপনার রেট কম আছে পাঁচশো টাকা। শুধু খালি কালার গুলা দেখাইলাম, আর একটা খুলে দেখাই।
আচ্ছা আমরা এক, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এটা দুই একটা আমাদেরকে একটু খুলে দেখায় দেন ভাইয়া।
হ্যাঁ
এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো। এটার সাথেও কি দুইটা করে বালিশের কাভার থাকবে?
হ্যাঁ, এটার সঙ্গেও দুইটা করে আপু,
এগুলো এই যে এগুলো কিন্তু পাঁচশো, এগুলোর সাথেও দুইটা করে বালিশের কাভার থাকবে। এই যে এরকম দুইটা, একদম বড় সাইজ তো, তাই না?
এই বিগ সাইজের
এটা হচ্ছে কাপড়ের মধ্যে একটু মানে উনিশ বিশ আছে জন্য প্রাইসটা একটু কম বেশি হচ্ছে।
কম আছে
আচ্ছা এই যে এইটা দেখেন, এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা। আজকে পাঁচশো এবং সাতশো দুই রকম দামের মধ্যে বেডশিট কালেকশন আপনাদেরকে দেখানো হলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখেন অনলি পাঁচশো। ব্যবসায়ীদের জন্য আমি বলবো আপনারা ছোঁয়া ফ্যাশনের সাথে আপনারা যোগাযোগ করবেন, অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে ছোঁয়া ফ্যাশন, রেলওয়ে কল্যাণটাস মার্কেট, স্টেশন রোড, বগুড়া।
ছাব্বিশ নাম্বার।
দোকান নম্বর ছাপ্পান্ন।
হ্যাঁ, বি ছাপ্পান্ন।
আচ্ছা, ফোন নাম্বারটা হচ্ছে zero one nine four three three one six five one three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।